আসসালামু আলাইকুম, Jahidul Math Care সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। অনার্স সেকেন্ড ইয়ারে যারা অধ্যয়নরত আছো গণিত ডিপার্টমেন্টে, তো দেখো তোমাদের একটা নন মেজর বিষয় আছে রসায়ন 2, এটা কেমিস্ট্রি 2 বলতে পারো। তো তোমাদের সামনে তো পরীক্ষা, তাই না? কয়েক মাস পরে পরীক্ষা। তো তোমাদের পরীক্ষাটা মূলত 2023 সালের, ঠিক আছে? তো তোমরা 24 সালে দিতেছো, তাই না? তো তোমাদের গণিত ডিপার্টমেন্টের নন মেজর এই বিষয়টাকে আজকে সাজেশন দেব, সর্বশেষ চূড়ান্ত সাজেশন গণিত বিভাগের ছাত্রছাত্রীদের জন্য। ওকে, তো চলো সরাসরি আমরা সাজেশন ক্লাসে চলে যাচ্ছি। আর একটা কথা বলি, আজকে সাজেশন ক্লাসের শেষের দিকে আমি একটা শর্ট সাজেশন দেবো, সেইটাও তোমরা ফলো করবা। ওকে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সরাসরি সাজেশনে চলে যাচ্ছি। তো দেখো এখানে ভাইয়া, আচ্ছা আমি জুম করে দেবো, সমস্যা নেই। ওকে, তো দেখো এখানে তোমাদের সময় 4 ঘন্টা, ঠিক আছে? পূর্ণ মার্ক 80, কেমিস্ট্রি 2, ঠিক আছে? তো এখানে বিভাগ আছে কয়টা? আমাদের 3টে বিভাগ, এটা সবাই তোমরা অবগত আছো। তো কোন বিভাগ থেকে কি পরিমাণ প্রশ্ন আসবে সেটাও তোমরা আশা করি সবাই জানো, ক্লিয়ার, কারণ একটা তোমরা ফার্স্ট ইয়ার অলরেডি কমপ্লিট করেছো। তো চলো আমরা তাহলে প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে আর আলোচনা করলাম না। তো এবারে আমরা সরাসরি অধ্যায়ে চলে যাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, তো দেখো আমরা প্রথমে বলে রাখি যে আমরা প্রত্যেকটা বিভাগ থেকেই সাজেশন দেবো, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ, তিনটা বিভাগ থেকেই সাজেশন দেওয়ার চেষ্টা করব। ওকে, আচ্ছা যারা আর একটু জুম করি যাতে তোমরা ভালোভাবে দেখতে পাও। ওকে, তো দেখো প্রথমে আমরা ক বিভাগে চলে যাচ্ছি, অধ্যায় 1। দেখো অধাতু সমূহ, নন মেটালস। তো দেখো এখানে ক বিভাগের ক্ষেত্রে আমরা 1 নাম্বার দেখবো, 2 নাম্বার দেখবো, 3, 4, 5, ওকে, এগুলো সবাই দেখবো। এরপরে 7, 9, 10, 11, তো 9 স্কিপ করো, 9 দরকার নেই, 10, 11 দেখবে এখান থেকে। ওকে, যেগুলো দাগ মানে ক বিভাগের ক্ষেত্রে শুধু আমি দাগিয়ে রাখছি, ঠিক আছে, এগুলো একটু দেখবা। আর হ্যাঁ, আর প্রশ্ন শেষে আজকে সাজেশন ক্লাসের শেষের দিকে একটা শর্ট সাজেশন দেবো। ওকে, তো এর পরবর্তীতে আমরা পরবর্তী পেজ থেকে যদি দেখানোর চেষ্টা করি, আচ্ছা তো দেখো এখানে 15 নাম্বার, 17 নাম্বার এবং 19 নাম্বার দেখবা। আচ্ছা, তো এখান থেকে এটা গেল। এরপরে দেখবা 25 নাম্বার, এই যে 25, 27, 32 এবং 35 নাম্বার, এই যে দেখো 35 নাম্বার। ওকে, আচ্ছা, আর এখানে পূর্বের পেজে যে ছিল এই যে 11 নাম্বার, ওকে, এই যে এখানে 7, 10, 11 এগুলো ছিল আর কি। তো এখান থেকে এটা দেখলাম। এর পরবর্তী পেজে খ বিভাগে চলে যাচ্ছি এবারে আমরা। ওকে, তো সবাই একটু নোট করে রাখো, তোমাদের কাছে যাদের কাছে সাজেশন বই আছে সেখান থেকে দাগিয়ে রাখতে পারো, বা যাদের কাছে মেন বই আছে সেই মেন বইয়ে অধ্যায় ভিত্তিক অধ্যায়গুলো খুঁজে খুঁজে তারপর প্রশ্নগুলো একটু দাগিয়ে রাখো। ওকে, তো এই প্রশ্নগুলো সলভ করলে আশা করি এখান থেকে তোমাদের প্লাস মার্ক কমন থাকবে। তো দেখো যেটা বলতেছিলাম, আর এখানে যেগুলো 99% এবং 3 স্টার দেওয়া এইগুলো ইম্পর্টেন্ট বেশি ভাইয়া। ওকে, তো দেখো এখানে প্রথমে খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্নবলিতে শর্ট কোশ্চেন্স দেখো, এখান থেকে আমরা 2 নম্বর অবশ্যই দেখব, কারণ এখানে দেখো 11, 18 এবং 20 সালে আসছে। আর তোমরা বলে দিব যে এগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে। তোমাদের যেহেতু 23 সালে পরীক্ষাটা হচ্ছে, তো 22 সালে তো পরীক্ষা অলরেডি হয়ে গেছে, আর তোমরা 23 সালে পরীক্ষাটা দেবা। তো 22 সালের প্রশ্নগুলো স্কিপ করো, ওগুলো পড়ার তোমার দরকার নেই। তো এর পরবর্তীতে এর আগেরগুলো আর কি, 22 সালের আগের যে প্রশ্নগুলো হয়েছে ওইগুলো বিগত সালে ওইগুলো দেখবা। তো এখান থেকে যে অথবা আছে, এই অথবাগুলোও দেখতে হবে তোমাদের। অথবার সাথে অথবাগুলো কিন্তু মিল থাকে, ঠিক আছে, প্রশ্নের সাথে, মেইন প্রশ্নের সাথে আর কি, এগুলো প্রায় সেম। তো দেখো এই যে এখান থেকে এই যে 4 নাম্বারটা দেখবা, 6 নাম্বারটা দেখবা, আর এখান থেকে কোনটা দেখবা জানো, এখান থেকে 8 নাম্বার চাইলে দেখতে পারো, স্কিপ করতে পারো, কিন্তু 10 নাম্বার তোমাকে দেখতেই হবে ভাইয়া। তাহলে এখান থেকে এই যে 2 2 4 6 10 গেল। ওকে, এই দেখো, তো দেখো এরপরে গ বিভাগে যে এখান থেকে 22 সালে যেটা আসছে এটি স্কিপ করবো সম্পূর্ণ। ওকে, তো দেখো গ বিভাগের ক্ষেত্রে রচনামূলক প্রশ্নবলীর ক্ষেত্রে এখান থেকে আমরা অবশ্যই 2 নাম্বার দেখবো, 2 নাম্বারে ক খ, ঠিক আছে, যদি ক না পারো খ অবশ্যই দেখবা। তো এরপরে 4 নাম্বারের ক্ষেত্রে দেখো 4 নাম্বারে ক দেখবো, অবশ্যই ক দেখবো, ঠিক আছে, আর সময় পেলে আমরা খও দেখবো। তো 4 নাম্বার এখান থেকে 2 এবং 4, ওকে 2 এবং 4 দেখবো। আচ্ছা যদি আমি আর একটু জুম করি, ওকে ঠিক আছে। তো এখান থেকে গেল, বাকিগুলো এখানে এগুলো অনেক আগের অনেক পুরনো প্রশ্ন, এগুলো পড়া দরকার নেই। তোমার যদি জানতে ইচ্ছে করে তুমি এগুলো দেখতে পারো, শুধু যেগুলো 99% দেওয়া, 3 স্টার দেওয়া। ওকে, তো এর পরবর্তী অধ্যায় আমরা চলে যাই অধ্যায় 2। দেখো ভাইয়া অধ্যায় 2 দেখো ধাতুসমূহ, এখান থেকে আমরা 2 নাম্বারটা দেখবো। ক বিভাগের ক্ষেত্রে দেখো 2 নাম্বার দেখবো, 6 নাম্বারটা দেখবো, এরপরে দেখো এরপরে 10 নাম্বারটা দেখবো এবং 15 নম্বরটা। তো এখান থেকে গেলে এরপরে খ বিভাগের ক্ষেত্রে যদি যাই, খ বিভাগের ক্ষেত্রে আমরা যেগুলো দেখবো এখান থেকে এগুলো এই যে তোমরা এখান থেকে শুধু 7 নাম্বারটা দেখো, এটাও অনেকবার আসছে, এখানে দেখো অনেকবার বোর্ড পরীক্ষা আসছে, ঠিক আছে। তো দেখো এখানে 7 নাম্বারটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 99%। তো এখান থেকে শুধু 7 নাম্বার দেখবা, আর এখান থেকে তোমার এই 3 নাম্বার স্কিপ করতে পারো, সমস্যা নাই, তবে জেনে রাখা ভালো, পরীক্ষা আসতে যেতে পারো অ্যান্সার করতে, ঠিক আছে, বলা তো যায় না, চলেও আসতে পারে। তো এখান থেকে এই যে 3 স্টার আছে এগুলো দেখবা, আর যেগুলো দাগানো লাল কালারের যে দাগগুলো দেওয়া এইগুলো টিক চিহ্ন দেওয়া, এইগুলো তোমরা ফোকাস বেশি করবা। ওকে, তো গেল এখান থেকে। এরপরে পরবর্তী যদি পেজে যাই আমি, এই অধ্যায়েরই আর কি গ বিভাগের ক্ষেত্রে। দেখো গ বিভাগের ক্ষেত্রে অবশ্যই আমরা 1 নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট এবং সাথে সাথে 5 নাম্বারটা, তো এখান থেকে শুধু এই দুইটা দেখলেই হবে, বাকিগুলো দেখার দরকার নেই। তো এরপরে আমরা পরবর্তী অধ্যায়, অধ্যায় 3-এ চলে যাচ্ছি, রাসায়নিক বিক্রিয়ার শক্তির পরিবর্তন। ওকে, তো এই অধ্যায় ক বিভাগের ক্ষেত্রে 1 3 4, ওকে 1 3 4, এরপরে 5 6 এবং 8 9, দেখো 5 6 8 9। আচ্ছা, তো এর পরবর্তীতে যদি আমি যাই পরবর্তী পেজে আর কি, তো দেখো এখান থেকে আমরা 12 নাম্বার, 14 নাম্বার এবং এখান থেকে 16 এবং 17, এই 16 17 দেখবো। তো এরপরে খ বিভাগে যদি চলে যাই, এখান থেকে দেখো খ বিভাগে শুধু এখান থেকে 2 এবং 4 দেখবো। ওকে, শুধু 2 এবং 4, এগুলো বোর্ড পরীক্ষায় আসছে তোমাদের, অনেকবার আসছে। শুধু এই যে 2 নাম্বার প্রশ্নটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো এই অথবা যেগুলো আছে এগুলো কিন্তু অবশ্যই ভাই দেখতে হবে তোমাকে। দেখো এই অনেকবার আসছে, তো এটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষা আসার মতো। এবং 4 নাম্বারটাও খুবই ইম্পর্টেন্ট, মানে 99%। ওকে, দুইটার একটা চলেই আসবে। তো দেখো এরপরে গ বিভাগের ক্ষেত্রে যদি যাই, তো দেখো গ বিভাগের ক্ষেত্রে কি আছে, 1 নম্বরে ক খ অবশ্যই দেখবো, তারপরে 2 নাম্বার স্কিপ করার সমস্যা নেই, এগুলো পুরনো প্রশ্ন অনেক, আর তবে তুমি যদি জানতে চাও অবশ্যই দেখতে পারো। ওকে, তো 3 নম্বরে ক খ দেখবো অবশ্যই। আচ্ছা, 3 নম্বরটা খুবই মোস্ট ইম্পর্টেন্ট। এরপরে 6 নাম্বারটা দেখবো। আচ্ছা, 6 গেল, এরপরে 10 নাম্বারে 10-এর ক খ, ঠিক আছে, ক এবং খ এই দুইটাই দেখবো। ওকে, আচ্ছা, তো এর পরবর্তীতে যদি আমরা চলে যাই পরবর্তী অধ্যায়, অধ্যায় 4-এ আর কি, এই যে দেখো রাসায়নিক বিক্রিয়ার হার। তো এই অধ্যায়ে আমরা ক বিভাগের ক্ষেত্রে দেখো 2 3 এবং 4, দেখো 2 3 4 এবং 6 নাম্বারটা দেখবো, এই যে 6 নাম্বারটা। তো এরপরে দেখবো এখান থেকে এই যে 11, দেখো 11 12 এবং 16 নাম্বারটা, এই যে 16 নাম্বারটা। তো এর পরবর্তী পেজে গেলে দেখবো 17 এবং 19। ওকে, 17 এবং 19, এগুলো খুবই ইম্পর্টেন্ট এই তোমাদের শর্ট কোশ্চেন আর কি। আচ্ছা, শর্ট কোশ্চেন না, সরি, অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলে, ঠিক আছে, ব্রিফ কোশ্চেন্স আর কি। তো দেখো এখানে খ বিভাগের ক্ষেত্রে দেখো খ বিভাগটা খুবই লেস ইম্পর্টেন্ট এই অধ্যায়ের ক্ষেত্রে, 4 নম্বর অধ্যায়ের খ বিভাগটা খুবই লেস ইম্পর্টেন্ট। ওকে, তো তোমরা চাইলে শুধু একটা দেখতে, শুধু এই 2 নম্বরটা দেখতে পারো। ওকে, আচ্ছা, তো এটা গেল। এবার গ বিভাগটা খুবই ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। গ বিভাগের ক্ষেত্রে দেখো রচনামূলক প্রশ্নাবলী, তো প্রশ্নাবলী থেকে 1 নাম্বার দেখবো অবশ্যই, তারপরে 2 নাম্বার একটু সময় পেলে 2 নাম্বার দেখবা, আর 6 নাম্বার অবশ্যই দেখতে হবে, 6-এর ক খ। ওকে, তো 6-এর ক খ গেল, আর 7 নাম্বার স্কিপ করো, সমস্যা নেই। তো এরপরে আমরা 8-এ চলে যাচ্ছি, দেখি 8ও ইম্পর্টেন্ট ভাইয়া। এখানে যে 8-এ যে কোশ্চেনটা দেওয়া আছে, 8-এর ক খ খুবই ইম্পর্টেন্ট, আর অবশ্যই 9 দেখবা। ওকে, 9 কিন্তু আমি দাগাই নাই, তবে 9 দেখবা, এটা দাগ দিয়ে দিলাম। ওকে, তো 9 নাম্বারটা অবশ্যই দেখবা, 22 সালে যেগুলো আর সেগুলো দরকার নেই। তো এরপরে আমরা পরবর্তী অধ্যায় তড়িৎ রসায়ন, ঠিক আছে, হ্যাঁ, তো তড়িৎ রসায়ন এইটা দেখবে এবারে আমরা। হ্যাঁ, অধ্যায় 5। তো এখানে ক বিভাগটা ইম্পর্টেন্ট, 1 নাম্বার 4 নাম্বার এই দুইটা দেখবা, এরপরে 7 নাম্বার এবং 9 নাম্বার, এই যে 7 এবং 9 গেল। তো এরপরে এই যে 11 এবং 13, ওকে, এই যে 11 এবং 13 নাম্বার এইখান থেকেই দেখবো। তো এরপর আমরা খ বিভাগের ক্ষেত্রে যদি যাই, দেখো খ বিভাগের ক্ষেত্রে 1 নাম্বার 3 4 নাম্বার এবং 5, 1 4 5 এখান থেকে এই তিনটে দেখবো। ওকে, এই 2 নাম্বার দেখা দরকার নেই, এগুলো অনেক পুরনো প্রশ্ন। তো এরপর দেখো যদি তোমার জানতে ইচ্ছা করে তো দেখতে পারো, যদি সময় থাকে আর কি। তো 22 সালেরগুলো স্কিপ করবো। তো গ বিভাগের ক্ষেত্রে যদি যাই এবারে, গ বিভাগের ক্ষেত্রে যে প্রশ্নগুলো আছে এখান থেকে আমরা 1 নাম্বারটা অবশ্যই দেখবো, মোস্ট ইম্পর্টেন্ট। তারপর 3-এর ক খ এবং 4 নাম্বারটা, 4-এর অথবাও দেখতে হবে আমাদেরকে আর কি মূলত। আচ্ছা, এরপরে পরবর্তী পেজে দেখো 6 নাম্বারটা, 6 নাম্বারটা মোস্ট ইম্পর্টেন্ট, এইটা দেখবা অবশ্যই। আচ্ছা, এরপরে অধ্যায় 6 প্রভাবন বা অনুঘটন। তো দেখো এই অধ্যায়ে আমরা ক বিভাগের ক্ষেত্রে 1 2 এবং 4, 1 2 এবং 4 এই তিনটে দেখবো এবং সাথে 7 নাম্বারটা দেখবো। ওকে, আচ্ছা 7 নাম্বারটা গেল। তো এরপরে আমরা খ বিভাগে যদি চলে যাই, খ বিভাগের ক্ষেত্রে দেখো এখান থেকে খ বিভাগটা লেস ইম্পর্টেন্ট, এখানে খ বিভাগে তেমন ইম্পর্টেন্ট নাই, স্কিপ করবা। তো গ বিভাগের ক্ষেত্রে ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। তো গ বিভাগের ক্ষেত্রে 1 এবং 4 নাম্বার, এইখানে থেকে এই দুইটা দেখবা মাত্র, 4-এর ক খ কিন্তু দেখবা। ওকে, তো দেখো এটা গেল। এরপর পরবর্তী অধ্যায়, অধ্যায় 7 কঠিন পদার্থ। তো কঠিন পদার্থের ক্ষেত্রে আমরা যে প্রশ্নগুলো দেখব, ক বিভাগের ক্ষেত্রে 1 3, ঠিক আছে, 1 3 এবং 7। ওকে, তো 7 চাইলে স্কিপ করতে পারো, সমস্যা নেই, কিন্তু 1 এবং 3 দেখতে হবে। তো এখান থেকে এটা গেল। তো এরপরে আমরা খ বিভাগের ক্ষেত্রে চলে যাই। খ বিভাগের ক্ষেত্রে দেখো এখানে 1 নাম্বার এবং 3 নাম্বার, 1 এবং 3 এবং এর সাথে খ, এরপরে আমরা গ বিভাগে চলে যাই, ঠিক আছে। তো গ বিভাগের দেখো 2 এবং 5। ওকে, তাহলে খ গ বিভাগের মোট 4টা প্রশ্ন গেল এখান থেকে। আচ্ছা গেল। তো এরপরে আমরা পরবর্তী অধ্যায় চলে যাই। আর একটা কথা বলে রাখি ভাইয়া, তোমরা নিজেরাই আসলে সাজেশন এখানে তোমরা নিজেরাই বুঝতে পারবা, কারণ একটা বছর তোমরা অলরেডি কমপ্লিট করছো, এখন সাজেশন প্রশ্ন ধরন কীভাবে হয় কীভাবে আসে তো এটা তোমরা বুঝতে পারতেছো, তাই না? তো সাজেশন ভাইয়া তোমরা নিজেরাই নিজেরা তৈরি করতে পারবা। ওকে, একটু আত্মবিশ্বাস রাখো, তাহলেই তোমরা বুঝতে পারবা যে কোনগুলো ইম্পর্টেন্ট পরীক্ষা আসার মতো। তো দেখো এরপরে অধ্যায় 8, এটা কিন্তু আমি প্রত্যেকটা সাজেশন ক্লাসেই বলি, ঠিক আছে। তো দেখো অধ্যায় 8 সন্নিবেশ রসায়ন, ঠিক আছে। তো এই অধ্যায়ে আমরা ক বিভাগের ক্ষেত্রে 1 2 এবং 5 দেখবো, ঠিক আছে, 1 2 5 এবং আরেকটা দেখবো 7 নাম্বারটা, এই যে 7 নাম্বারটা। তো এরপরে দেখো, এরপরে আমরা পরবর্তী পেজে 9 নাম্বার এবং 10 নাম্বার দেখবো। ওকে, আচ্ছা গেল। তো এরপরে খ বিভাগের ক্ষেত্রে দেখো, খ বিভাগের ক্ষেত্রে আমরা যেগুলো দেখবো এখান থেকে শুধু দুইটা প্রশ্ন, 3 এবং 4। ওকে, এই 3 4 দেখবো। এবার গ বিভাগের ক্ষেত্রে দেখো, গ বিভাগের ক্ষেত্রে যে প্রশ্নগুলো আছে এখান থেকে 3 5 6 7, কি ভাইয়া 3 5 6 7। ওকে, এই যে এইগুলো দেখবো এখান থেকে আমরা।
এগুলো কিন্তু ভাই এই যে 6-এর অথবাগুলোও দেখবা, আর এই যে 7-এর ক খ অবশ্যই দুইটাই দেখবে, এগুলো কিন্তু বোর্ড আসছে, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এরপর পরবর্তী অধ্যায় যদি আমরা চলে যাই, অধ্যায় 9, দেখো অ্যারোমেটিক যৌগসমূহ। তো জৈব যৌগ যে ইন্টারে যে আমরা পড়ে আসছিলাম জৈব যৌগ অধ্যায়, ঠিক আছে, তো সেই অধ্যায় রিলেটেড আর কি। তো দেখো অ্যারোমেটিক জৈব যৌগ, তো এই ক বিভাগের ক্ষেত্রে আমরা 2 3, দেখো এখান থেকে 2 3 এবং 8 9, ঠিক আছে, এটা গেল। এরপর আমরা 10 11 এবং 14 নাম্বার, দেখো এই যে 10 11 এবং 14 নাম্বারটা দেখবো। তো এরপরে দেখো তোমরা কী করবো ভাইয়া, তোমাদের যে বই আছে মেন বই, যাদের কাছে মেন বই আছে তো শুধু মেন বই দাগিয়ে রাখবা, প্রশ্নগুলো খুঁজে খুঁজে দাগিয়ে রাখবা, আর এগুলোই দেখবা। আশা করি এখান থেকে A+ mark common থাকবে ইনশাল্লাহ। ওকে, সর্বাধিক মানে সর্বোচ্চ কমন থাকবে আর কি। তো যেটা বলছিলাম আর কি, এরপরে আমরা 14 নম্বরটা দেখবো। তো এবার খ বিভাগে যদি যাই, খ বিভাগ থেকে আমরা শুধু 1 নম্বরটা দেখবো, এখান থেকে শুধু 1 নম্বরটা খুব ইম্পর্টেন্ট। তো এরপরে পরবর্তী পেজে 4 6 এবং 7 দেখবো, এই যে 4 6 এবং 7 নাম্বার, তো এটা গেল। ওকে, তো এরপরে আমরা গ বিভাগের ক্ষেত্রে যদি যাই, দেখো গ বিভাগের রচনামূলক প্রশ্নবলীর ক্ষেত্রে থেকে আমরা 1 নাম্বার, 3 নাম্বার, 5 নাম্বার এবং 7 নাম্বার, হ্যাঁ 1 3 5 এবং 7, এইখান থেকে এই 4টা দেখবো। ওকে, এই 4টা দেখলেই এনাফ। আচ্ছা, হ্যাঁ, এর পরবর্তীতে আমরা যদি চলে যাই হ্যাঁ পরবর্তী পেজে, তো পরবর্তী পেজে যেগুলো আছে এগুলো অনেক পুরনো প্রশ্ন, তো চাইলে তোমরা শুধু এখান থেকে 13 নম্বরটা চাইলে দেখতে পারো। এই যে 13 নম্বরটা, শুধু 13 নম্বরটা 20 সালে আসছিল, তো 13 নম্বরটা দেখতে পারো, আর এই যে 14 নম্বরটা দেখতে পারো। ওকে, এই যে 14 নম্বরটা, এই দুইটা একটু দেখবা। হ্যাঁ, আর এখান থেকে চাইলে তোমরা এই যে 11 এবং 12 এই দুইটাও দেখতে পারো, 11 এবং 12, এই যে বিক্রিয়াগুলো আর কি পূর্ণ করতে বলছে, ঠিক আছে, বিক্রিয়াগুলো একটু শিখে রাখবা, কারণ বিক্রিয়াগুলো কিন্তু পরীক্ষায় আসবেই ভাইয়া। ওকে, তো দেখো এই যে 22 সালে কিন্তু এইগুলো আসছে, এই যে 17 নম্বরে, 17 খ নম্বরে আসছে 22 সালে, বলছে কি নিচের বিক্রিয়াগুলো সম্পন্ন করো যে কোনো 5টি। তো এইখানে অনেকগুলো বিক্রিয়া দেওয়া আছে, এখান থেকে যে কোনো 5টি তুমি তোমার বিক্রিয়া করতে হবে, বিক্রিয়া কিন্তু আসবেই ভাই পরীক্ষায়। তো এটা গেল। এরপরে অধ্যায় 10-এ চলে যাচ্ছি। দেখো জৈব বিক্রিয়া সমূহ, তো এখানেও আশা করি অনেকগুলো বিক্রিয়া আছে মেবি। তো দেখো এখানে ক বিভাগের ক্ষেত্রে দেখো কোনগুলো দেখবো, 1 2 এবং 4, 1 2 এবং 4 দেখবো এখান থেকে। এর পরবর্তী পেজে যদি আমরা চলে যাই, পরবর্তী পেজ থেকে আমরা দেখবো 10 11 এবং 12। ওকে, এর সাথে সাথে 13 নম্বরটা দেখবো ক বিভাগের ক্ষেত্রে। তো ক বিভাগ গেল। এরপর আমরা খ বিভাগ থেকে শুধু দুইটা প্রশ্ন দেখবো এখান থেকে, এই যে 3 নাম্বার এবং 5 নাম্বার। ওকে, এইখান থেকে শুধু এই দুইটা দেখবো। এরপরে 22 সালের প্রশ্ন স্কিপ করবো অবশ্যই, এগুলো আসবে না তোমাদের, লেস ইম্পর্টেন্ট। তো এই দেখুন গ বিভাগের ক্ষেত্রে রচনামূলক প্রশ্নবলী থেকে আমরা এখান থেকে 1 2 এবং 4 নাম্বার দেখবো। হ্যাঁ, এগুলো শিখতে হবে, এগুলো থেকে পরীক্ষায় আসবে। এরপরে পরবর্তী পেজে 7 নাম্বার দেখবো অবশ্যই, তারপরে 8 দেখবা, এই যে 7 8, হ্যাঁ তো বলছিলাম 7 8 এই দুইটা দেখবা। আর সময় পেলে তোমরা অবশ্যই এইখান থেকে এই যে 10 নাম্বার যে বিক্রিয়া যে পূর্ণ আছে এই 10 নাম্বারটা একটু দেখবে, এটা 20 সালে আসছে, সরি 21 সালে আসছে আর কি।
আর এইখান থেকে এই যে এইটা, এই 9 নাম্বারে দেখো, এই যে 9 নাম্বারে, 9 নাম্বারে তোমার এই যে 5 নাম্বারে শুধু এই একটা দেখতে পারো। ওকে, এইটা 20 সালে আসছে। আর এই যে 10 নাম্বারে যে কয়টা আছে এখানে, এগুলো সবগুলো 21 সালে আসছে। ওকে, তো সেটা তো বলেই দিতেছি তোমাদের, তো বুঝতে পারবা ভাই। এবার পরবর্তী অধ্যায়, অধ্যায় 11 শর্করা। তো দেখো এই অধ্যায় থেকে ক বিভাগের ক্ষেত্রে দেখো 3 নাম্বার অবশ্যই দেখবা এবং 5 নাম্বার পর এর সাথে সাথে 6 দেখবা, তারপরে 8 9 11 12 13। ওকে, এই যে 11 12 13, আর এই যে উপরে 8 9 গেল। এরপরে খ বিভাগের ক্ষেত্রে যদি চলে যায়, খ বিভাগের ক্ষেত্রে দেখো 1 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার। ওকে, তো 1 3 4 5 গেল, এগুলো খুবই ইম্পর্টেন্ট। তো 7 নাম্বারের ক্ষেত্রে দেখি, 7 নাম্বারে 1 দেখবা, 3 দেখবা এবং 4 দেখবা। তো 3 4 তো মাস্ট আগে দেখবা, তারপর সময় পাইলে 1 দেখবা। ওকে, আচ্ছা এটা গেল। তো এরপরে অধ্যায় 2 দেখো, সরি অধ্যায় 12 আর কি, অ্যামিনো বা অ্যামাইনো অ্যাসিড সমূহ। তো দেখো এখানে ক বিভাগের ক্ষেত্রে 1 এবং 2। ওকে, তো এটা গেল। তো এরপরে পরবর্তী পেজে যদি যাই, পরবর্তী পেজে দেখো এখান থেকে আমরা 3 নাম্বার দেখবো এবং 4 নাম্বার, 6 এবং 7। তো এটা গেল ক বিভাগের ক্ষেত্রে। বা খ বিভাগের ক্ষেত্রে এখান থেকে দেখো এই 1 3 এবং 4, এই তিনটে, এইখান থেকে তিনটে দেখবো, 1 3 এবং 4, এই প্রশ্নগুলো দেখবো। তো এরপরে গ বিভাগের ক্ষেত্রে দেখো 1 নাম্বার এবং 3 নাম্বার। ওকে, 1 এবং 3, 3-এর খটা খুব ইম্পর্টেন্ট, ক খ দুইটি দেখতে হবে আমাদের। ওকে, তবে খ নাম্বারটা বেশি ইম্পর্টেন্ট। তো 1 আর 3 গেল। আর অবশ্যই 4 নাম্বারটা সময় যদি পাও, 1 এবং 2 পরাপর সময় পাইলে, সরি 1 এবং 3 পরাপর সময় পাইলে 4 নাম্বারটা দেখবা। ওকে, আচ্ছা, তো এইটা গেল। তো এর পরপর সরি এর পরবর্তী পেজ যদি আমরা চলে যাই, দেখো অধ্যায় 13, দেখো পলিমার রসায়ন। দেখো পলিমার রসায়নের ক্ষেত্রে ক বিভাগের ক্ষেত্রে 2 5 এবং 7। ওকে, দেখো 2 5 এবং 7, এর সাথে 8 দেখবো, 9 11 এবং 12। ওকে, এই যে 8 9 11 এবং 12 দেখবো। তো এরপরে পরবর্তী পেজে যদি চলে যাই, একদম ভাই সাজেশন ক্লাসের শেষ পর্যায়ে আমরা, তো দেখো এই যে খ বিভাগের ক্ষেত্রে আমরা 1 নাম্বার দেখবো অবশ্যই মাস্ট, তারপরে দরকার, তারপরে 3-এর ক খ। ওকে, তবে ক নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, পার্থক্য লিখতে হবে তোমাদের সিল্ক ও উলের ভিতরে পার্থক্য আর কি। তো এরপরে আমরা তো 3 গেল, 1 আর 3 গেল। এরপরে কি আছে, এই যে 5 নাম্বারটা। ওকে, অবশ্যই 5 নাম্বারটা দেখবো, অথবা দেখবো, আর এই যে 4 নাম্বারটাও দেখতে হবে তোমাকে, এটা কিন্তু দাগাই নেই, ঠিক আছে। এই 4 নাম্বারটা কিন্তু 21 সালে আসে। আর 21 সালে প্রশ্ন ভাইয়া, প্রত্যেকটা সাবজেক্টের 21 সালে প্রশ্ন, যতগুলো প্রশ্ন আছে সবগুলো ভাই সমাধান করবা। ওকে, 21 সালের প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। তো 22 সাল তো স্কিপ করলাম অলরেডি। তো আমরা এবার গ বিভাগের ক্ষেত্রে যদি যাই, দেখো গ বিভাগের ক্ষেত্রে আমরা রচনামূলক প্রশ্নবলী থেকে আমরা এগুলো দেখব, শুধু 3 নাম্বারটা দেখবো, 3 নম্বরে ক খ গ, ঠিক আছে। এখানে যে এই যে নাইলন আছে, ঠিক আছে, 66, এইটা খুবই ইম্পর্টেন্ট টিকা, ঠিক আছে। তো এইটা দেখবা শুধু এই 3 গ বিভাগের ক্ষেত্রে। তো এটা তো এইখান থেকে গেল। তো সাজেশন শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। তো এবারে আমরা যেটা বলতে চেয়েছিলাম যে আমাদের সাজেশন ক্লাস শেষের দিকে একটা শর্ট সাজেশন দেবো, সেইটা আমি এখন তোমাদের বলবো ভাইয়া। তো দেখো ক বিভাগের ক্ষেত্রে যদি বলি ভাইয়া, ক বিভাগের ক্ষেত্রে তো কি করবা, ক বিভাগের ক্ষেত্রে তোমরা বিগত 10 সাল, কি ভাইয়া বিগত 10 সালের যতগুলো ক বিভাগের শর্ট কি বলে এগুলোকে, আচ্ছা ক বিভাগের অতি যে সংক্ষিপ্ত প্রশ্ন বলি, ঠিক আছে, ব্রিফ কোশ্চেন। তো এই যে বিগত 10 সালের ব্রিফ কোশ্চেনগুলো দেখবা, তো আশা করি বিগত 10 সাল পড়লে এখান থেকে আশা করি ইনশাল্লাহ 10টাই কমন থাকবে। তো এটা গেল ক বিভাগ গেল। খ এবং গ বিভাগের ক্ষেত্রে তোমরা যেহেতু 23 সালে পরীক্ষাটা দিতেছো 24 সালে, তাই না? তো 23 সালে প্রশ্নটা, 23 সালটা হচ্ছে বিজয় সাল, তো তোমাদের বিজয় সালের উপরে টার্গেট রাখতে হবে। তাহলে আমরা বিগত মনে করো 5টা সাল, 2022, তারপরে কি হইতে পারে 21, তারপরে কি হইতে পারে 20, তারপরে কত হইতে পারে 19, ওকে, তারপরে কত 18, তাই তো? তো দেখো এইখানে কয়টা লিখলাম, একটা দুইটা তিনটে চারটা পাঁচটা অলরেডি হয়ে গেছে, তাই না? তো তোমরা তো 23 সালে পরীক্ষা দিবা, তো 23 সালে পরীক্ষাটা দিতেছো 24 সালে আর কি। তো 22 সালে তো অলরেডি তোমাদের সিনিয়র ব্যাচে পরীক্ষা হয়ে গেছে, এই প্রশ্নটা দরকার নেই, এটা তোমরা স্কিপ করবা। তো তোমরা কি করবা, যেহেতু 23 সাল বিজয় সাল, তাই না? তো এই যে 21 সালে প্রশ্ন সবগুলো দেখবে প্রথমে, তারপরে দেখবা 19 সালের প্রশ্নগুলো সবগুলো, তারপরে কি এইখানে আমি আরেকটা সাল দিই 17, ওকে। তো এই যে 17 সাল, ওকে। তো প্রথমে কী করবা, এই তিনটা সালে যেগুলো আসছে সেই সবগুলো প্রশ্ন কমপ্লিট করবা। এরপরে কি করবা, সময় পাইলে এরপরে এই 18 এবং 20 সাল এই দুইটা দেখবা, এরপর সময় পাইলে 18 এবং 20 সাল এই দুটো দেখবা। তাহলে কি দাঁড়াইলো কি, আমরা বিগত যদি 5টা সাল করি, 17, 18, 19, 20, 21, এই 5টা সাল যদি সব প্রশ্নগুলো সলভ করতে পারি, শিখতে পারি ভালো করে, ইনশাল্লাহ এখান থেকে প্লাস কমন থাকবে। তো যেটা বলছিলাম আর কি, তো দেখো এইখানে আর কি এই যে 20 গেল, 19 গেল এবং 17 গেল, তাই না? আর একটা কথা বলি, ধরো মনে করো তুমি 20 সাল করতে সলভ করতেছো, তো যদি 20 সালে প্রশ্ন সলভ করতে যাও, সেখান থেকে দেখবা 4-5টা প্রশ্ন, মানে কিছু প্রশ্ন রিপিট হইতেছে 17 সালে, বা 18 সালে প্রশ্ন সলভ করো ওইটা রিপিট হইতেছে 21 সালে বা 20 সালে রিপিট হইতে পারে, ঠিক আছে? তো তোমরা এইভাবে নিজেরা নিজেরা সাজেশন তৈরি করতে পারবা যে কোনগুলো ইম্পর্টেন্ট বেশি, ঠিক আছে? তো সাজেশন ক্লাসটা তোমাদের কেমন লাগছে, আর তোমাদের এরপরে পরবর্তী কোন বিষয়ের উপর সাজেশন দরকার সেটা কমেন্ট বক্সে জানাবা, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করবা, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো আজকের ক্লাস এখানেই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।